ছোট ভাই, বাগ্নি, আপু, ভাবি এবং ভাইয়া সহ আমরা সবাই মিলে চলে আসলাম এই সুন্দর জায়গাটা। আর এই জায়গাটা কোথায় আপনাদেরকে একটু পরেই বলছি, কিন্তু এতদিন বৃষ্টির কারণে বাসা থেকে তেমন বের হইতে পারতেছিলাম না। গতকালকেও আমরা এই জায়গার উদ্দেশ্যে রওনা দেই, কিন্তু বৃষ্টির কারণে আমরা পথের মাঝখান থেকে চলে যাই, কিন্তু করার কিছুই ছিল না। সো আজকে আবার বৃষ্টি কমার পর পরে আমরা সবাই ঠিক চারটা তিরিশ মিনিটে বাসা থেকে রওনা দেই, আর রওনা দিয়ে আমরা এখানে চলে আসলাম। আর এই জায়গাটা হলো আপনার হরিণা ফেরিঘাট। ছোট ভাইয়ার আমি অনেক চেষ্টা করলাম ওখানে যাওয়ার জন্য, কিন্তু এখানে অনেক বেশি পানি ছিল, আর এটা আমাদের কাছে খুবই রিস্কি মনে হলো, কারণ একবার পা এদিকে থেকে ওদিক গেলে একদম আমরা চলে যাবো নদীতে। সো ওইদিকে আর যাওয়া হলো না, আমরা দূর থেকে ওখানে ভিউটা উপভোগ করতেছি।
কিছু পেতে হলে কিছু হারাতে হবে, এটাই স্বাভাবিক, মন খারাপ করা যাবে না। আমরা আর একটু আগে আসলে হয়তো জোয়ারের পানি পাইতাম না। পানি বেশি থাকার কারণে আমরা আর ওইদিকে গেলাম না, আমরা এখন চলে যাব, কারণ আমাদের ফ্যামিলি মেম্বাররা আর একটু সামনে দাঁড়িয়ে আছে। শুধু আমি আর মামুনে এদিকে আসলাম কয়টা ভিডিও শট নেওয়ার জন্য, আর আমাদের শট নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর চলে যাওয়ার সময় দেখতে পাচ্ছি এক পাশে চানাচুর, ঝালমুড়ি, আরও অনেক ঝাল আইটেম বিক্রি করা হয়। অবশ্যই আপনারা এখানে আসলে এগুলো স্বাদ নিতে পারবেন।
এই জায়গায় ঘুরে শেষ করে আমরা আরেকটু সামনের দিকে হাঁটতেছি, কারণ আমাদের ফ্যামিলির সবাই আরেকটু সামনে। তো আর দেখতেছি অনেকে আমাদেরকে হাইফাই দিচ্ছে ফেরির উপর থেকে। আমার ক্যামেরা দেখে আমার ক্যামেরা দিকে দৌড়ে আসতেছে আমার লক্ষ্মী সোনামণি মামনিটা সাবিয়া। আর সাবিয়া স্লো মোশন ভিডিও করতেছি। আর সাবিয়াকে এই ড্রেসে কেমন লাগতেছে এটা আপনারাই বলবেন।
আমরা এই মুহূর্তে আছি হরিণা ফেরিঘাট, আর আমার সাথে আছে আমার ছোট ভাই মামুন। কি কেমন লাগতেছে এখানে?
প্রচুর ভালো লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর।
আর আমরা কালকেও আসছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা আবার চলে যেতে হয়েছিল এখান থেকে। বাট আজকে এসে দেখি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি পরিবেশ এখানে। আর কিন্তু এখন যে মুহূর্তটা, এখন জোয়ারের মুহূর্ত, তো সে কারণে আমরা ওই যে যেখানে আপনার ফেরি উঠানামা করে আমরা ওখানে উঠতে পারলাম না, দুঃখিত। তো ওই যে আমার পরিবার বর্গ কোথায়, এই যে সবাই সবাই এখানে বসে আছে আর নদীর সৌন্দর্য উপভোগ করতেছে।
এত সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রেখে দিয়েছি, কারণ এগুলো একসময় স্মৃতি হিসাবে রয়ে যাবে। আমরা দুজনেই নদীর পাড়ে দিয়ে হাঁটতেছি আর সূর্যের দিকে তাকিয়ে আছে। সূর্য মামা পুরো লাল হয়ে আছে, একটু পরে সূর্য মামাটা ডুবে যাবে। এদিকে ঘোরাঘুরি করতে করতে দেখতেছি সন্ধ্যা হয়ে গেছে। আমার আবার ফুচকা তেমন পছন্দ না, সবার ফুচকা পছন্দ, তো সে কারণে আমরা ভালো একটা ফুচকার দোকানে যাব আর সবাই মিলে ফুচকা খাবো এবং বেলপুরি খাবো। আমার আবার বেলপুরি পছন্দ। এইদিকে ফুচকা অর্ডার দেওয়ার পর পরে আমাদের ফুচকা তৈরি করা শেষ। তো এখন আমরা সবাই মিলে এগুলো পরিবেশন করব।
স্বাদ হবে না? আসলেই তো বেলপুরিগুলো অনেক বেশি স্বাদ। আপনারাও হরিণা ফেরিঘাট আসলে এই দোকানের বেলপুরি ও ফুচকা টেস্ট করতে পারেন।
ফ্যামিলি মেম্বারদের সাথে সুন্দর একটি মুহূর্ত কাটলো এই ফেরিঘাট এসে। তো আজকের মতন ব্লগ ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।